চ্যাম্পিয়ন্স ট্রফির চিন্তা মাথায় রেখে কাজ করতে হলে এখনই ফেরাও তামিম ইকবালকে, বললেন টাইগারদের সাবেক কাপ্তান হাবিবুল বাশার সুমন। খান সাহেব প্রসঙ্গ নিয়ে আর অপেক্ষা চাইছেন না বাশার। অন্যদিকে চোখের সমস্যায় ধুঁকতে থাকা সাকিবকে নিয়েও আশাবাদী সুমন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব তামিমকে একসাথে খেলার ব্যাপারে কি ভাবছেন হাবিবুল বাশার, জানতে হলে দেখুন পুরো রিপোর্টটাই। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুত হতে চাইলে এখনই তামিম ইকবাল প্রসঙ্গটা নিয়ে রফাদফা চান হাবিবুল বাশার সুমন। খান সাহেব ফিরুক এটা চান সাবেক কাপ্তান, তবে এই প্রসঙ্গটার একটা ফুল স্টপ হওয়া উচিত, এটাও মানছেন তিনি। বাশার বলেন,
এই আলোচনাটা আসলে কন্টিনিউ হওয়া উচিত, যদি হয় এখনই শেষ হয়ে যাওয়া উচিত। তামিম খেলবেন কি খেলবেন না সেটা আলোচনাটা এখনই শেষ হয়ে যাওয়া উচিত। এটা নিয়ে টানা টানাটা ঠিক না। তামিম যদি খেলে এতে ভালো বিকল্প আমাদের হাতে এখন নেই, তৈরি হয়নি। যারা আছেন Tanzid Tamim very good, but he also need some time. তার সাথে যদি একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার থাকে তার জন্য কাজটা সহজ হয়। লিটন আমাদের খুব ভালো batsman, but not consistent. Liton কিন্তু অত কনসিস্টেন্ট ডেলিভার করতে পারছেন না। তামিম ইকবাল যদি আসেন আমার মনে হয় না কারো কোনো সমস্যা আছে। তামিম ইকবাল যদি খেলেন, এখনও রিটায়ার্ড করেননি, বাট এই আলোচনাটা বেশি দূর যাওয়া উচিত না। তামিম যদি খেলেন এখনই ডিসিশন নেওয়া উচিত, because যেটা বলছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফির প্ল্যানটা কিন্তু এখন থেকেই শুরু করা উচিত। সেক্ষেত্রে নেক্সট সিরিজটাও খেলাটা খুব দরকার। সো যিনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন তাই কিন্তু এখন থেকেই খেলতে হবে, not just prior to the Champions League. যদি খেলা হয় যে প্রস্তুতিটা সেটা কিন্তু আসলে ছ মাস ধরে নেওয়া উচিত।
যদি তামিম ফেরেন সেক্ষেত্রে মাঠে আবারও সাকিব তামিমকে দেখার সম্ভাবনা কতটুকু? আদৌ কি সিনিয়ররা এক হয়ে খেলতে পারবেন? এমন প্রশ্ন রয়েছে আমাদের অনেকের মনেই। বাশার জানিয়েছেন নিজের মতামত।
তারা কিন্তু আগে খেলেছেন একসাথে, না it's not it's not that যে তারা আগে খেলেননি, আর অনেকদিন ধরে খেলছেন। সো আমি এভাবে দেখছি না, আমি মনে করছি যে যাকে দলের প্রয়োজন তাকেই খেলা উচিত এবং যে কার জন্য বেশি ইম্পর্টেন্ট। আমাদের যারা এখন নতুন যারা খেলাচ্ছেন তাদেরকেও কিন্তু আমার সাপোর্ট দেওয়া খুব ইম্পর্টেন্ট, because ultimately তারাই কিন্তু আমাদের ফিউচারটা এগিয়ে নেবেন। সাথে যদি এক্সপিরিয়েন্সটা থাকে তাহলে সব দিক দিয়ে ভালো হয় আমাদের।
এদিকে গেল টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকেই অনেকেই বলছেন সাকিবের ক্যারিয়ার শেষ। অনেকেই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে চাইছেন না আল হাসানকে। তবে বাশার এমনটা ভাবেন না। তিনি মনে করেন ওয়ানডে ফরম্যাটে সাকিবের সমস্যা হবে না এবং তিনি চাচ্ছেন সাকিব খেলুক চ্যাম্পিয়ন্স ট্রফি.
সাকিব হয়তো দেখুন টি টোয়েন্টি ফরম্যাটে খেলছেন এখন, বাট odi ফরম্যাটে ডিফারেন্ট বল, তখন হয়তো একটু সময় বেশি পাবেন, তখন হয়তো এই প্রবলেমগুলো এতটা হবে না যেটা এখন ফেস করছেন। I think is still a very good player, বাংলাদেশের জন্য এখনও খুব দর প্রয়োজনীয় অপরিহার্য খেলোয়াড়। সামনে যেহেতু বলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলবেন, আমি আশা করবো তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলবেন, because নাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবার আমাদের একটা নতুন দলকে নিয়ে যেতে হবে। তারা প্রিপেয়ার্ড হওয়ার জন্য কতটুকু সময় পাবেন I'm not too sure, but আশা করছি যে তিনি খেলবেন এবং তার চোখে যে সমস্যা সেটা ভালো হলে সবার জন্য ভালো। বাট ওয়ান ডে ফরম্যাটে হয়তো টি টোয়েন্টিতে যতটা সমস্যা হচ্ছে ওয়ান ডে ফরম্যাটে হয়তো তার অতটা সমস্যা হবে না।
Jisan Ahmed, BDCricTime.
এবং আমার মনে হয় যে it's time we need to start thinking যে আমাদের ভবিষ্যৎ কী হবে, আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপ কী হবে। আমরা যখন বলি যে আমরা নেক্সট ওয়ার্ল্ড কাপ নিয়ে প্ল্যান করি, বাকি দলগুলি যেগুলি দেখি আমি, আমরা যদি তাকিয়ে দেখি, সেক্ষেত্রে কিন্তু চার বছর চার বছর তারা প্ল্যান করে। আগে যখন তো চার বছর পর ওয়ার্ল্ড কাপ হতো, বাট এখন তো সময়টা কমে গেছে। তারা কিন্তু এই ওয়ার্ল্ড কাপ থেকে পরবর্তী ওয়ার্ল্ড কাপ পর্যন্ত কিন্তু দলটা নিয়ে সেভাবে পরিকল্পনা করে থাকে। সেই ক্ষেত্রে আমার মনে হয় সবারই সাপোর্ট দরকার। সেটা করতে গেলে আসলে আমাদের যেটা হয় যে আমরা কোনো পরিবর্তন আনতে গেলেই আসলে অনেক কথা শুরু হয়ে যায়, অনেকে সেটাকে ভালো চোখে দেখেন না। বাট যদি আমরা সব দলগুলি, বিশ্বের সব দলগুলি কিন্তু world cup to world cup plan করে, নেক্সট ওয়ার্ল্ড কাপে কারা থাকছেন কিংবা কারা থাকতে পারবেন না, সেভাবেই কিন্তু দলটা পরবর্তী যে সিরিজগুলো তৈরি করা হয়ে থাকে। বাট আমার মনে হয় it's high time আমরা বেশ কিছু ওয়ার্ল্ড কাপ খেলে ফেললাম, আমাদের অভিজ্ঞতা কিন্তু খুব একটা ভালো নয়। সো আমরা যদি নেক্সট ওয়ার্ল্ড কাপগুলিতে যদি এভাবে প্ল্যান করি যে নেক্সট ওয়ার্ল্ড কাপে আমাদের কোন দলটা খেলতে পারে, কারা হয়তো ওয়ার্ল্ড কাপ নেক্সট ওয়ার্ল্ড কাপে অ্যাভেলেবেল থাকবে না, সেই চিন্তা ভাবনাটা মনে হয় আমাদের এখনই তৈরি শুরু করে দেওয়া উচিত।